নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি পনিরের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। এই পনিরটা বাড়িতে যদি হঠাৎ কেউ চলে আসে বা বিশেষ করে যারা ননভেজ খাবার খায় না, চটজলদি দারুণ খেতে হয় আর অল্প কিছু মশলা দিয়েই করব। তো চলুন তাহলে রান্নাটা কিভাবে করেছি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমরা সাধারণত পনির সাদা তেলেই রান্না করি, তো আজকে রান্নাটা আমি সর্ষের তেলে করছি। সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তেলটা একটু ভালো করে গরম করে নেব, যাতে কাঁচা গন্ধটা কিন্তু একদম না থাকে। ভালো করে গরম করে নিয়ে একটু কড়ার গায়ে ঘুরিয়ে নিচ্ছি। ফোড়নে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর আমি দুটো এলাচ একটু ফাটিয়ে দিচ্ছি। ফোড়নে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পুড়ে যাবে না। উল্টে পাল্টে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু আমি ঢেকে দিলাম। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় হয়েছে। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। দেখুন ঠিক এরকম হবে, যাতে বেশি পুড়ে না যায়। পেঁয়াজ একদম নরম হয়ে গেছে। এই সময় আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের সঙ্গে আমি একটু লাল লঙ্কা দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছিলাম। আদা রসুন দিয়েও কিছুক্ষণ কিন্তু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু একদম চলে যায়। একটা বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে দিলাম। এর সঙ্গে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন, নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, কারণ আমি পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়েছিলাম। ঝালটা বুঝে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। পনিরে কিন্তু অন্য রান্নার থেকে হলুদের পরিমাণটা কম দিতে হয়।
একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে মশলাটাকে গ্যাসের আঁচ কমিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর একটু কস্তুরি মেথি রগড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে পনিরগুলোকে আমি একটু কিন্তু বড় বড় করে কেটেছি, এরকম করে কাটলেই ভালো হবে। আমি কাঁচা পনিরের ব্যবহার করছি, এটা কিন্তু কাঁচা পনির দিয়ে খুব ভালো লাগে। আর যাদের কাঁচা পনির খেতে অসুবিধা হয় তারা চাইলে হালকা করে ভেজে নিতে পারেন। পনিরটাকে দিয়ে একটু হালকা হাতে মেশাতে হবে। মশলার সাথে পনির খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা দেওয়ার সময় আমি গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে দিয়েছিলাম, এক মিনিট মতন আমি জোরে রেখেছিলাম, তারপরে গ্যাসটাকে একদম সিম করে দিয়েছিলাম। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট হয়েছে। মাঝখানে খুলে আমি আরও দুবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম, তবে একটু কিন্তু সাবধানে উল্টাতে হবে। পনিরটা কিন্তু একদম রেডি। এই সময় আপনারা একটু নুন আর ঝালের স্বাদটা দেখে নেবেন। গ্যাসটা অফ করার আগে আমি একটু ধনে পাতা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। একদম রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। পনির কষাটা দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ। আমি অল্প কিছু জিনিস দিয়ে খুব সহজভাবেই করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আপনারা করে দেখবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।